আমি শিওর দিচ্ছি আপনি পাঁচটি ভিডিওতে কোরআন শিখবেন। তার প্রথম ভিডিও আমি আপলোড করেছি এবং এটি কোরআন সহিশুদ্ধ করে পড়ার দ্বিতীয় নাম্বার ভিডিও। অবশ্যই এটিতে সাতটি নিয়ম বলবো এবং সাতটি উদাহরণ দেখিয়ে দিব যেগুলা কোরআন শরীফে সেই অনুযায়ী প্রয়োগ করে আপনি সহি শুদ্ধ করে কোরআন পড়বেন ইনশাআল্লাহ। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আমি শিওর দিয়ে বলছি এই জন্যই, কারণ আমি জানি যে কিভাবে বললে আমরা সহি শুদ্ধ করে বুঝতে পারবো, সেই জন্য আমি পাঁচটি ভিডিও আপলোড করব যার মাধ্যমে আমরা সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারবো। এবং কেউ যদি শিখতে না পারে সেক্ষেত্রে আমাকে এস এম এস করলে, মেসেজ করলে আমি অবশ্যই তাকে আমার দায়িত্ব নিয়ে সেভাবে তাকে আমি পড়াবো ইনশাআল্লাহ। ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে করে বন্ধুবান্ধব প্রত্যেকেই শিখতে পারে সহি শুদ্ধ করে। তো আজকে হচ্ছে সাতটি নিয়ম বলবো। প্রথমত নিয়মগুলো নামের নিয়মগুলোর নাম বলছে, অবশ্যই একটু নোট করে রাখতে পারেন অথবা মনে রাখবেন, এবং নিয়ম নাম বলার পর প্রতিটি নিয়ম আমি ব্যাখ্যা করে বলবো। এক নাম্বার বলবো হরকতের নিয়ম, দুই নাম্বার বলবো তানভিনের নিয়ম, তিন নাম্বার বলবো জজমের নিয়ম, চার নাম্বার বলবো তাসদিদের নিয়ম, তারপরে বলবো ওয়াজিব গুন্নার নিয়ম, তারপরে বলবো ইয়াওয়াজের নিয়ম, তারপরে বলবো কলকলার নিয়ম। তো এই সাতটি নিয়ম যেগুলো আমরা দ্রুত পড়বো ইনশাল্লাহ, এই নিয়মগুলা আমাদের অবশ্যই জানা দরকার এবং প্রয়োগ করে পড়া দরকার। তো আমার মনে হয় না এভাবে কেউ ভিডিও আপলোড করেছে যে এইভাবে পাঁচটি ভিডিও এবং সাতটি করে নিয়ম সুন্দর করে বোঝানো। অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমত আমি উনত্রিশটি হরফের পরিচয় বলেছি, প্রতিটি হরফের উচ্চারণ কোথা থেকে কিভাবে উচ্চারণ হয় প্রত্যেকটি হরফ আমি স্পষ্ট করে বলেছি। অবশ্যই প্রথম পর্ব দেখবেন, তারপরে দ্বিতীয় পর্বটি দেখবেন, তাহলে বুঝে আসবে। তো আমরা মোটামুটি এই অক্ষরগুলো চিনি, কারণ আরবি উনত্রিশটি হরফ হিসেবে এগুলো হরফ আমাদের চেনা আছে। এরপরে আমরা আসবো তিন নম্বর সবকে, যেটি হচ্ছে হরফের মাথা লেখা হয়েছে। এটা যদি আমরা বুঝতে পারি তাহলে কোরআন শরীফের হরফগুলো চিনতে পারবো। দেখেন এখানে বার মাথা, তার মাথা, সার মাথা, জিমের মাথা, হার মাথা, খর মাথা, শিনের মাথা, সতের মাথা, হার মাথা, আইনের মাথা, গইনের মাথা, ফার মাথা, কফের মাথা, কাফের মাথা, নুনের মাথা, ইয়ার মাথা, লামের মাথা আর হচ্ছে দদের মাথা। তো হরফগুলা যেই সব হরফের নোক্তা রয়েছে সেগুলা নোক্তা দেখে চিনতে হবে এবং যেইগুলা নোক্তা ছাড়া সেগুলো শুধু মাথা দেখে চিনতে হবে। এবং নিচের হরফ যেই বিষয়টি বোঝানো হয়েছে সেটি হচ্ছে হরফের উচ্চারণ। আমরা উনত্রিশটি হরফ সহি শুদ্ধ করে পড়েছি, এখন এখানে পার্থক্য করাটা আমাদের জন্য একদম সহজ। হা হা, এটা হচ্ছে হলকের মাঝখান থেকে, এটা হলকের শুরু থেকে। হা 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 হা, কফ কাফ, কফ কাফ, কফ কাফ, জিহ্বার গোড়া উপরে তালুর সঙ্গে, জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া উপরে তালুর সঙ্গে, কফ কাফ।
জিম ঝা, জিম জিব্বার মাঝখানে উপরে তালের সঙ্গে, ঝা জিব্বার আগা উপরে নিচে দুই দাঁতের আগা, ঝা, জিম ঝা, র জাল, র জাল একই জায়গাতে উচ্চারণ হয়, জিব্বার আগার সামনে দুই দাঁতের আগা, পার্থক্য হচ্ছে জটি মুখ গোল হয়, জালটি মুখ ওসার হয়। র ঝা, র ঝা, ত তা, ত তা, এই দুটি একই জায়গা থেকে উচ্চারণ হয়, জিব্বার আগা সামনে দুই দাঁতের গোড়া, কিন্তু পার্থক্য হচ্ছে তটা মুখ গোল হয়, তাটা মুখ ওসার হয়। ত তা, ত তা, সদ সিন, সদ সিন একই জায়গা থেকে উচ্চারণ হয়, সদটা মুখ গোল হবে এবং সিনটা মুখ ওসার হবে। সদ সিন, সদ সিন, হামজা আইন, হামজা আইন। আমাদের সবচেয়ে কোরআন পড়তে গিয়ে আমি লক্ষ্য করি সবচেয়ে বেশি যেই হরফগুলো ভুল হয়, হা হা, হামজা আইন, এই চারটি হরফের ভিতরে সবচেয়ে বেশি ভুল দেখা যায়। কারণ অধিকাংশ সময় অধিকাংশ লোক হা বলে, এই ছোট হা বলে, বড় হার জায়গায় ছোট হা বলে, আইনের জায়গায় হামজা বলে। এটা উচ্চারণ সঠিক নয়, সঠিক উচ্চারণ সঠিকভাবে করতে হবে। এরপরে আমরা এই পড়াটি একটু লক্ষ্য করব। অবশ্যই এই সবকটি যদি আমরা পড়ি, এই পড়াটা যদি আমরা পড়ি, তাহলে পুরা কোরআন শরীফের হরফগুলা সেম এরকমভাবেই লেখা, অবশ্যই পুরা কোরআন শরীফের হরফ আমরা সহজেই চিনতে পারবো। যেমন বা বা বা, এইগুলো একটু খেয়াল করি। বা বা বা, সামনের বা, মাঝের বা, শেষের বা, হা হা হা, তিন ধরনের হা রয়েছে। কখনো এটি ব্যবহার হবে, কখনো এটি, কখনো এটি। তবে এটি শব্দের শুরুতে আসে, এটা শব্দের মাঝখানে আসে, এটি শব্দের শেষে আসে। অবশ্যই আমার প্রতিটি কথা খেয়াল রাখবেন, যাতে করে আমরা শুদ্ধ করে পড়তে পারি এবং সবগুলো বিষয় মনে রাখতে পারি। সৎ সৎ সৎ, শব্দের শুরুতে এরকমটা আসে, শব্দের মাঝখানে এরকমটি আসে এবং শব্দের শেষে পূর্ণ সৎটি আসে। অবশ্যই খেয়াল রাখবো। Calf calf calf, calf calf calf, দেখেন তিন ধরনের কাফ, অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করব। জিম জিম জিম, মিম মিম মিম, শিন শিন শিন, আইন আইন আইন, নুন ফা, একটি একটি করে নোক্তা, যেন আমাদের প্যাচ না লাগে সেজন্য একই একই লাইনে লেখা হয়েছে সহজভাবে বোঝার জন্য। নুন ফা, নুনের মাথা গোল নাই, ফার মাথা গোল আছে, একটি করে নোক্তা। গয়ন খ, একটি করে নোক্তা, গয়নের মাথা কীরকম এবং খর মাথা কীরকম। র দত ঝ, দত ঝ, দত ঝ, র জাল, র জাল, বা একটি করে নোক্তা। এখন বা জিম, বা জিম, ইয়া ইয়া, ইয়া ইয়া, তা কফ, দুইটি করে নোক্তা, তার মাথা গোল নাই এবং কফের মাথা গোল রয়েছে, অবশ্যই চিনতে যেন আমরা ভুল না করি। তা কফ, তা কফ, সা শিন, সা শিন, সা শিন, খ লাম খ লাম কফ খ লাম কফ খ লাম কফ, আইন কফ দাল আইন কফ দাল, হা ত বা হা ত বা, লাম হা কফ লাম হা কফ লাম হা কফ, ইয়া আইন ত ইয়া কাফ ইয়া আইন ত ইয়া কাফ, নুন আইন মিম তা কাফ নুন আইন মিম তা কাফ, ফা লাম ইয়া আইন বা দাল ফা লাম ইয়া আইন বা দাল, মিম খ লাম সাদ ইয়া নুন মিম খ লাম সাদ ইয়া নুন, বা নুন বা নুন ইয়া তা সা। কালা দেখে যেগুলো হরফের নোক্তা আছে সেগুলো নোক্তা দেখে চিনতে হবে এবং যেগুলো নোক্তা নাই সেগুলো শুধু হরফের মাথা দেখে চিনতে হবে। সা ফা কফ সিন শিন সাদ দ ত দ জিম হা খ আইন আইন। দেখুন আইন এখানে কীরকম, এখানে মাঝখানেরটা এসেছে, কখনো এটি ব্যবহার হবে, কখনো এটি, কখনো এটি। আইন গাইন লাম লাম শুধু আলিফের মতো একটা টান মিলিত হয়ে আসছে, লাম কাফ হা মিম কাফ হা মিম। এবার আমার এবার আমি সাতটি নিয়মের ভিতরে প্রথম নিয়ম, এই দ্বিতীয় নাম্বার ভিডিওর সাতটি নিয়মের প্রথম নিয়মটি হচ্ছে হরকত। হরকতের পরিচয় যদি বুঝতে পারি তাহলে আমরা কোরআন শরীফে আর আমাদের বেশি ভুল হবে না, কারণ হরকতের উচ্চারণ খুব দ্রুত উচ্চারণ করে পড়তে হয়। অধিকাংশ লোক আমি দেখেছি হরকত যখন উচ্চারণ করো তখন অরপুর হরকতের উপর দাঁড়িয়ে থাকে, মানে হচ্ছে টানের উপরে থাকে, সেক্ষেত্রে আমাদের অর্থ চেঞ্জ হয়ে যায়। হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের এক পেশ যদি কোথাও আমরা দেখি সেটি আমরা দ্রুত পড়ে যাব তাড়াতাড়ি। আ ই উ আ ই উ, জাল জবর জা, জাল জেরে জি, জাল পেশ জু, জা জি জু, জা জি জু, বা জবর বা, বা জেরে বি, বা পেশ বু, বা বি বু, বা বি বু। জবরটা আকার ধরে নেবেন, জেরতে রস্বীকার ধরে নেবেন এবং পেশতে রস্বীকার। বাতে ব, জবরতে আকার, ব আকার বা, বা জবর বা, বা জেরে বি, বা পেশ বু, বা বি বু, র রি রু, র রি রু, তা তি তু, তা তি তু, তা তি তু, তা তি তু। বানান করার পর এরপর আমরা উচ্চারণ করব, যেমন জা জি ঝু, ঝা জি ঝু, সা সি সু, সা সি সু। আমার কথা হচ্ছে প্রথম আমরা হরফের উচ্চারণ ঠিক রাখবো, এরপর নিয়মগুলো শিখে নিয়মগুলো প্রয়োগ করব। সা সি সু, সা সা সি সু, জা জি জু, শা শি শু, হা হি হু, স সি সু, খ খি খু, দ দি দু, দা দি দু, ত তি তু। এরপর আমরা একটি একটি করে বানান শিখেছি। এরপর আমরা ওই শব্দতে একটি একটি হরফ যোগ করে একটি শব্দ বানিয়ে বানান করব। হামজা জবর আ, মিম জবর মা, র জবর র, আ মা র, আ মা র, আ মা র, ও জবর ওয়া, জিম জবর জা, দাল জবর দা, ওয়া জা দা, ওয়া জা দা, র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, র ফা আ, হা জবর হা, শিন জবর শা, র জবর র, হা শা র, হাশারা, হামজা জবর আ, খ জবর খ, যাল জবর যা, আ খ যা, যাল জবর যা, কাফ জবর কা, র জবর র, যাকারা, সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামিআ। এরপর আমরা চেষ্টা করব একটু রিডিং পড়ার জন্য। সারাকা, আমিলা, কদারা, তাবিআ, ফাতারা, খাশিয়া, হামিদা, হামিদা, আযিনা, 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 বাখিলা, বাখিলা, রাদিয়া, রাদিয়া, মারিদা, মারিদা, কুরিয়া, কুরিয়া, দরাবা, দরাবা, খুলিকা, খুলিকা, কুতিলা, কুতিলা, ফাহুয়া, ফাহুয়া, কারুমা, কারুমা। এরপর সাতটি নিয়ম যে দ্রুত পড়ব, তাও আবার দ্বিতীয় পর্বে, তার হচ্ছে দ্বিতীয় নাম্বার নিয়ম হচ্ছে তানভিন। এটি হচ্ছে আজকে আজকের ভিডিওর সাতটি নিয়মের ভিতরে আজকে দ্বিতীয় নাম্বার নিয়ম হচ্ছে তানভিন। দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। এই তানভিনগুলা হরকতের মতোই দ্রুত পড়তে হয়। যেমন এন ইন উন, এক জবরে বলেছি আ ই উ, আরেক জবরে দন্তান্ন অ্যাড করে উচ্চারণ করব, তাহলে সহজেই আমরা বলতে পারবো। এন ইন উন, দা দি দু, এক জবরে বলেছি, এবার দন্তান্ন অ্যাড করি দান দিন দুন, এটি হচ্ছে তানভিন। তানভিন বলে দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে, এবং তানভিনের উচ্চারণ দ্রুত পড়তে হয়, তাড়াতাড়ি পড়তে হয়। এন ইন উন, কোরআন শরীফের ভিতরে যখন তানভিন আসবে তখন আমরা দ্রুত পড়ব, যদি তানভিনের মাধ্যমে অন্য কোনো নিয়ম না হয় আমরা তানভিনকে দ্রুত পড়ব। যেমন দান দিন দুন, দাল আলিফ দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন, বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, দাল আলিফ দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ জুন, দান দিন জুন, তা আলিফ দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। এরপর আমরা রিডিং পড়ব। রন রিন রুন, সান সিন সুন, ঝান ঝিন ঝুন, জান জিন জুন, সান সিন সুন, হ্যান হিন হুন, শান শিন শুন, খন খিন খুন, সন সিন সুন। এরপরে আমরা যে এককভাবে বানান করেছি সেগুলো আমরা শব্দেতে এসে বানান করবো ইনশাআল্লাহ। হা জবর হা, র জবর র, হা র, দুটি হরকত দ্রুত উচ্চারণ করতে হয়। সিন আলিফ দুই জবর সান, তানভিন এইমাত্র পড়েছি। হা র সান, হা র সান, জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান, জাসাদান, হামজা জবর আ, বা জবর বা, আবা, একসঙ্গে হয় আবা, দাল আলিফ দুই জবর দান, দান, আবাদান, আবাদান, ত জবর ত, বা জবর বা, ত বা, কফ আলিফ দুই জবর কন, ত বা কন, ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান, হা পেশ হু, ওয়া দাল দুই জবর দান, হুদান। তারপর এরপরে আমরা রিডিং পড়ার চেষ্টা করব, তাহলে আমরা দ্রুত কোরআন শরীফ শিখতে পারবো। লাহা বিন, লাহা বিন, মাসাদিন, মাসাদিন, আমাদিন, আমাদিন, কাবাদিন, কাবাদিন, তবাকিন, তবাকিন, আলাকিন, আলাকিন, আহাদুন আহাদুন, কুতুবুন কুতুবুন, কসামুন কসামুন কসামুন, সুরুরুন। প্রথমে আমি স্লো বলছি, স্লোটা কিন্তু উচ্চারণ করা যাবে না, দ্রুতটা উচ্চারণ করতে হবে। স্লো বলছি এই জন্য যেন আমরা শিখতে পারি। সুরুরুন সুরুরুন, মালিকুন মালিকুন, ফিআতুন ফিআতুন, হুমাজাতিন হুমাজাতিন, রকবাতিন রকবাতিন, কালিমাতুন কালিমাতুন, বিরুসুলিন বিরুসুলিন, লুমাজাতিন লুমাজাতিন, বিসাবাবিন বিসাবাবিন বিসাবাবিন। তিন নাম্বার নিয়ম হচ্ছে জজমের পরিচয়। এই জজম যখন কোরআন শরীফে আসবে তখন আমরা কিভাবে পড়ব, এই পরিচয়টি পড়লে আমরা বুঝতে পারবো। মাথা বাঁকা এই চিহ্নকে আপনি জজমও বলতে পারেন, সাকিনও বলতে পারেন। তো জজমালা হরফ জজমালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার মিলিয়ে পড়া যায়। কেমন? হামজা ফা জবর এফ একবার মিলিয়ে পড়া যায়। জজমালা হরফ তার ডান দিকে হরকতের সঙ্গে একবার মিলিয়ে পড়া যাচ্ছে, এফ এফ। হামজা ফাজের ইফ, জজমালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একবার মিলিয়ে পড়া যাচ্ছে ইফ. হামজা ফা পেশ উফ, উফ, একটি হরফকে আরেকটা হরফ ধরে পড়ার নামই হচ্ছে জজম। এফ উফ উফ, এফ if উফ। মিম নুন জবর মান, মিম নুন জের মিন, মিম নুন পেশ মুন, মান মিন মুন। খলাম জবর খল, কফ দুই জের কফ দুই পেশ কুন, খলকুন। আইন লাম দুই জের আইল, আইন লাম জের আইল, আইন লাম জের আইল, মিম দুই পেশ মুন, ইল মুন। বা কাফ পেশ বুক, মিম দুই পেশ মুন, বুক মুন। আইন সদ জবর আস, ফা দুই জের ফিন, আসফিন। হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি। হা কাফ জের হিক, মিম জবর মা, হিকমা। মিম আইন পেশ মু, তা জবর তা, মু'তা, দাল দুই জের দিন, মু'তাদিন। নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু। এরপর আমরা রিডিং পড়ার চেষ্টা করব। আস আসা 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 আসা, ইহদিনা ইহদিনা ইহদিনা, ইয়াজ আলু ইয়াজ আলু ইয়াজ আলু, ইউওয়াস ভিসু ইউওয়াস ভিসু, আলাইহিম আলাইহিম, নাকআন নাকআন নাকআন। এরপর আমরা চার নাম্বার নিয়ম হিসাবে কলকলার পরিচয়, এবং কলকলাটা অধিকাংশ লোক কোরআন শরীফ তেলাওয়াত করার সময় সবচেয়ে বেশি ভুল করে, একটু শুনলে বুঝতে পারবেন। কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল। এই পাঁচটি হরফের উপরে যখন এই মাথা বাঁকা এই চিহ্নটি অর্থাৎ জজমটি আসবে, জজমটি যখন আসবে তখন আমরা ধাক্কা দিয়ে পড়ব। যেমন কিভাবে ধাক্কা দিব, এই ধাক্কাটা কিন্তু আবার দুই দিকে হয়, এই সাউন্ডটা, ধাক্কার সাউন্ডটা দুই দিকে হয়, একটা উপরের দিকে হয়, একটু একটা নিচের দিকে হয়। যেমন কফ ত এই দুইটি হচ্ছে উপরের দিকে সাউন্ড, যেমন হচ্ছে আর বা জিম দাল হচ্ছে নিচের দিকে সাউন্ড, এখানে দাল আসছে, দালটি হচ্ছে নিচের দিকে সাউন্ড। যেমন হামজা দাল জবর আদে আদে আদে, হামজা ত জবর আত, উপরের দিকে সাউন্ড, মানে কফ ত হচ্ছে উপরের দিকে সাউন্ড, ত এসেছে আত উপরের দিকে, আতে না, উপর নিচের দিকে নয়, উপরের দিকে আত আত আক। প্রথমত হচ্ছে এই পাঁচটি হরফের উপরে যখন সাকিন হবে বা জজম হবে তখন আমরা ধাক্কা দিয়ে পড়ব। আর এই ধাক্কা দিয়ে পড়াটা দুই দিকে ধাক্কা হয়, উপরের দিকে ধাক্কা হয় এবং নিচের দিকে ধাক্কা হয়। কফ ত হচ্ছে উপরের দিকে ধাক্কা দিবেন, বা জিম দালের ক্ষেত্রে নিচের দিকে ধাক্কা দিবেন। হামজা কফ জবর আক, উপরের দিকে ধাক্কা, কফ রয়েছে। হামজা জিম জবর আজে, নিচের দিকে ধাক্কা। হামজা বা জবর আবে, নিচের দিকে ধাক্কা। হামজা ত জবর আত, হামজা ত জবর আত, আইন জবর আ, মিম জবর মা, আত আমা। হামজা দাল জবর আদে, নিচের দিকে সাউন্ড, আদে। খ জবর খ, লাম জবর লা, আদে খ লা। আইন দাল জবর আদে, নুন দুই জেরে নিন, আদে নিন, আদে নিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জেরে দিন, মাসা দিন, মাসা দিন। এরপর আমরা রিডিং পড়ার চেষ্টা করব। হ্যাবেলুন, হ্যাবেলুন, হ্যাবলুন, ইয়াজআলু, ইয়াজআলু, তাজরি, তাজরি, ইকরা, ইকরা, ইক, ইকরা, নত ফাতিন, নত উপরের দিকে সাউন্ড, কলকল কলকল হরফ এসেছে, নত ফাতিন, নত ফাতিন, বাতশা, বাতশা, বাত, বাতশা, ওয়াল ফাজরি, ওয়াল ফাজরি, ওয়াল ফাজরি, মুহি। এরপরে পাঁচ নাম্বার নিয়মটি হচ্ছে তাসদিদের পরিচয়। তাসদিদের পরিচয় হচ্ছে যে এই কালাওয়ালা এই চিহ্নটির নাম হচ্ছে তাসদিদ। এই চিহ্নটি যার উপরে থাকবে তাকে দুইবার উচ্চারণ করব, প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে এবং দ্বিতীয়বার সেটি নিজে নিজে উচ্চারণ হবে। আবারও বলছি, তাসদিদ আলা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার যেই তাসদিদ আলা হরফ যার উপরে থাকবে তার ডান দিকের হরকতের সঙ্গে একবার পড়বেন এবং দ্বিতীয়বার সেটা নিজে নিজে উচ্চারণ হবে। যেমন রবা জবর রব্বা জবর বা রব্বা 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 দুইবার উচ্চারণ হচ্ছে। তাবা জবর তাব্বা জবর বা তাব্বা তাব্বা, রবা জবর রব্বা জের বি রব্বি রব্বি, শিন র জবর শার র জের রি শার রি দুইবার করে উচ্চারণ করবেন। যেই যেই হরফের উপরে এই কালাওয়ালা চিহ্নটি থাকবে তাকে দুইবার উচ্চারণ করবেন, প্রথমবার তার আগের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার সে নিজে নিজে উচ্চারণ হবে। কদ্দা কদ্দা, হাক্কা, হুব্বান হুব্বান হুব্বান, দাক্কান, সফফান, শাক্কান শাক্কান, গায়্যান, গায়ন ইয়া জবর গায়্যা, আলিফ দুই জবর ইয়ান, গায়্যান গায়্যান, রাজিম জবর রাজ, জিম আলিফ দুই জবর জান, রজ্জান, আইন দাল জবর আদ, দাল জবর দা, দাল জবর দা, আদ্দাদা, কদ্দারা কদ্দারা, আল্লামা, সদ্দাকা, হুসিলা, সুফিফা।
এরপরে ছয় নম্বর নিয়মটি হচ্ছে ওয়াজিব গুন্না। অজিব গুন্না হচ্ছে মিমে আর নুনে যদি কখনো এই কালাওয়ালা চিহ্নটি দেখেন তাহলে আমরা ওয়াজিব গুন্না করে পড়ব। ওয়াজিব গুন্না হচ্ছে নাকের ভিতরে নিয়ে গুনগুন আওয়াজ করা, যেমন সামিম পেশ সুম, এটি হচ্ছে ওয়াজিব গুন্না। হামজা নুন জের ইন, এটি হচ্ছে ওয়াজিব গুন্না। অর্থাৎ এই তার কালাওয়ালা চিহ্নটি যদি মিমে অথবা নুনে যদি কখনো আমরা তেলাওয়াত করতে গিয়ে দেখি তাহলে আমরা এরকম নাকের ভিতরে আওয়াজ করব। সুম্মা, সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, য নুন জবর যন, নুন জবর না, যন্না, জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান, জাম্মান। এরপর আমরা রিডিং পড়ব আন্না ইন্না রাব্বাহু লাতারকাবুন্না ফাউম্মুহু ইন্না বাতশা বাতশা মিম্মা খুলিক বিন্নাসিয়া বিন্নাসিয়া। সাত নাম্বার নিয়ম হিসাবে লিনের হরফ, অর্থাৎ লিনের হরফ দুইটি, ওয়াও এবং ইয়া। ওয়াও ইয়া, এই ওয়াও ইয়া জজম অবস্থায় জবরের পরে আসবে। ওয়াও ইয়া যে লিনের হরফ জজম অবস্থাতে জবরের পরে আসবে, যেমন এখানে জবরের পরে ওয়াও আসছে, এখানে জবরের পরে ইয়া আসছে। তাও জবর তাও, তাই জবর তাই, তাও তাই, একটা রস্য ওটা রস্য উচ্চারণ হবে, ইয়াটা রস্যই উচ্চারণ হবে। তাও তাই, ঝাউ ঝাই, ঝাউ ঝাই, কৌ কই, কৌ কই, এটা দ্রুত পড়তে হয়। এই ওয়াও এবং ইয়া জজম অবস্থায় জবরের পরে আসবে, এগুলা দ্রুত পড়তে হয়। তাও তাই, ঝাউ ঝাই, কৌ কই, যৌ যই, সৌ সই, শাউ শাই, সাউ সাই, how high, যাও যাই। এভাবে আমরা এই সাতটি নিয়ম দ্রুত পড়ার নিয়ম, এগুলো আমরা ভালো করে মুখস্থ করে ইনশাআল্লাহ প্রয়োগ করব, এভাবে আমরা তেলাওয়াত করব। তো আজকে এ পর্যন্তই, এবং তিন নাম্বার ভিডিওতে আমি মত মোট দশ প্রকার বলবো, যেইগুলা টেনে পড়ার নিয়ম, ওইগুলো আমরা পড়লে বুঝতে পারবো কোন স্থানে টানা যাবে এবং কোন স্থানে টানা যাবে না। তো ইনশাআল্লাহ সেগুলো বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।